অর্ণব চৌধুরীর কবিতা করতল। ১। নীরব জলের সুর একে একে মৃত হয়ে এলে, এখানে আমার এই স্তব্ধ বহুদিন কেটে যায়। অন্ধকার ভালোবাসি, সেখানে আলোর মতো জ্বলে। সোনার কলস ভেঙে আজ যেন আরও কিছু চাই। তবু কি চেয়েছি কোনো মহৎ বাসনা করতলে? চঞ্চল উদাস আমি ঠান্ডা হব তুমি কাছে এলে। ২। সহ্য করো দিবানিশি সংসারের একাকার খেলা, চোখ বুজে শুষে নাও আলোকিত এই মন্ত্রবল। ধ্যানের আসনে বসে ছিঁড়ে খাক শত অবহেলা, ঈশ্বর তবে তো এসে ছুঁয়ে যাবে তোমার বলকল। ৩। তোমার দুহাত ধরে ভবিষ্যৎ খুঁজি যতবার, দু একটি বিষণ্ণ পাখি ঠুকরে খায় আমাদের পথ। সমস্ত দুর্লভ ডানা কুয়াশায় ঢেকেছে যখন, আমি দেখি ওইখানে পড়ে আছে আমার সকল। ৪। এই দুঃখ ভালোবাসা অপরূপ কথা কাটাকাটি, বসন্তের কালি মেখে চলে যায় স্মৃতির ভেতর। অবিমিশ্র শিশিরের নিস্তব্ধতা জমে ওঠে বুকে, সেসব কুহক নাকি রসসিক্ত রাত্রের প্রহর। ৫। এত অপব্যাখ্যা করে চলে যাও আমার কথায়, ধরে থাকি স্পর্শটুকু নীল হয় হাতের তালুটি। ক্রমশ বিবর্ণ হওয়া পৃথিবীর অভিসন্ধি নিয়ে কথার ভেতরে কোনো উপকথা সাজাই আমিও। ৬। তুমি পরী দূর থেকে দেখনি আমার আর্তরব, ভিজেছিলে মগ্ন হয়ে প্রেমিকের বুকের কপাটে। কিঞ্চিত গাধার মতো আমি এক রহস্যের পারে দেহতরী ঢেকে রাখি অন্ধকার কথার প্রহরে।
7। আমি খুব দূর থেকে লক্ষ্য করি চলে যাওয়া তার, সতত দুর্নাম নিয়ে মুছে যায় পরাগ আমার। এইভাবে ক্রমাগত দিন কাটে, দিন কেটে যায়, ভেজানো দরজা ঠেলে কেউ আসে আবার সন্ধ্যায়। 8। ফিরে যাও ফিরে যাও গোলাপের রক্তিম কাঁটায়, এখানে আমার শুধু অজানা জীবন প্রবণতা। গরম তরল হয়ে নেমে আসে অসাড় দুচোখে। ফিরে যাও পারাপারে, চারিদিকে অদ্ভুত শূন্যতা। 9। বিশ্বাস করনি কিছু, শুধু এসে মিলিয়ে নিয়েছ অর্থহীন বঞ্চনার মরা ঝরা সব অভিজ্ঞতা। আমিও চরণে বসে লিখে রাখি বোকার মতন জলের গভীর থেকে তুলে আনা নীলিমার কথা। 10। আসলে যে চিরকাল মাটির সারল্য খুঁজে গেছে, প্রচ্ছন্ন আগুন জেলে চেতনার গাঢ় মুলতানে, তার প্রিয় বালিকার বিষ ঠোঁটে অতল বিভ্রম জেগে ওঠে অন্ধকারে, ভেসে যায় দূরের বাগানে। 11। দুঃখ বেচে কেনা প্রেম আসলে তো গিলটি করা সোনা। নিজের অজান্তে তবু এই ভুল করি বারবার, যা কিছু হয়নি জানা সেই সব অন্ধকার বোধে কুহকের নিচে শুই ডেকে আনি মৃত্যুকে আবার। 12। আবার ভীষণভাবে চুপ করে শুনে যাই সব, বোঝা না বোঝার মাঝে বুনে ওঠে ভেজা উড়না জাল। গলিপথ রাজপথ ঘুরে মরি মোহের অতীত, ছায়া এসে ভর করে, ছায়া নাকি অতল সঙ্গীত। 13। শহরের অন্য পাড়ে চলে গেছ কুয়াশায় হেঁটে, কি উপায়ে আমি তাকে ধরে রাখি এমন প্রহরে? মনে হয় বেঁচে থাকা ধীরে ধীরে রঙিন হয়েছে, পাখিরা প্রসব করে ঝরা পাতা গাছের রোদ্দুরে।
14। দেখো আজ পাতা থেকে খসে পড়ল নীলিমার স্তব, নিসর্গের মায়া ছিঁড়ে তারা আসে আমার শরীরে। জল থেকে ভেসে ওঠে স্বপ্নে দেখা লাবণ্য তোমার, অর্থহীন ঘুম ভেঙে জেগে উঠি ঘুমের ভেতরে। 15। আমাকে যেভাবে চাও সেইভাবে খানিক পেয়েছ, বাকিটা আমার আমি পাষণ্ডের ভণ্ড কারুকাজ। আমার মাথার পাশে ঘুরে ঘুরে রেখে গেছো বিষ, তুমি কি জানো না আহা বিষ নয় মায়াবী শিরীষ। 16। এই আমি ভুলে গেছি গল্পহীন শাশ্বত জীবন, দিগন্তের দিকে ছুটে লক্ষ্য করি মেঘ সরে যাওয়া, ক্ষত জমে চলে যায় পড়ে থাকে নশ্বর নিয়ম, তুমি সেই নিয়মের দণ্ডিত শ্মশানে ফিরে পাওয়া।